দেখো মমিতা, কিছুক্ষণ আগে আগুন লেগেছে উল্টোডাঙ্গা, যেটা ঘোলাঘাটা থেকে পূর্বাশা যাওয়ার যে রাস্তা, যে ব্রিজ, উল্টোডাঙ্গা ব্রিজ, সেখানে কিন্তু আগুন লেগেছে। একটি যতদূর সম্ভব জানা যাচ্ছে মারুতিতে একটি আগুন লেগেছে, চলন্ত গাড়ি ছিল এবং ইতিমধ্যে দমকলের ইঞ্জিন কিন্তু এসেছে, আগুন নেভানোর চেষ্টা করছে। তোমাকে বলে রাখি, এই মুহূর্তে তোমাকে যখন রিপোর্টিং করছে তখন 5 থেকে 7 মিনিট আগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রীতিমতো যানজটের পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যস্ততম সময় উল্টোডাঙ্গার ঘোলাঘাটা থেকে পূর্বাশা যাওয়ার যে রাস্তা, সেখানেই কিন্তু এই অগ্নিকাণ্ড ঘটেছে। ইতিমধ্যে দমকলের ইঞ্জিন কিন্তু এসে উপস্থিত হয়েছে, আগুন নেভানোর চেষ্টা করছে তারা। ইতিমধ্যে তোমার কলকাতায় তোমাকে উল্টোডাঙ্গার যে রাস্তা, সেখানেও কিন্তু একটা ব্যাপক যানজটের পরিস্থিতি তৈরি হচ্ছে। কেননা তুমি বুঝতেই পারছো এখন অফিস টাইম, সেই সময় অফিস থেকে ফেরার একটা মুহূর্ত রয়েছে, ফলে একটা যানজটের সম্ভাবনা নাকাল হচ্ছে কিন্তু নিত্যযাত্রীরা। তোমাকে আবার একটা কথা বলে রাখছি, উল্টোডাঙ্গা যে ঘোলাঘাটা থেকে পূর্বাশা যাওয়ার যে রাস্তা, যে ব্রিজ, সেখানে কিন্তু এই অগ্নিকাণ্ড ঘটেছে। একটি মারুতি গাড়িতে, চলন্ত গাড়িতে আগুন লেগেছে বেশ কিছুক্ষণ আগে, 5 থেকে 7 মিনিট আগে কিন্তু এই আগুন লেগেছে। মমিতা।